প্রিয় দর্শক, কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন টকশোতে যে শাহরিয়ার কবির ছবিটা দেখাই, ব্যারিস্টার শাহরিয়ার কবিরের অনেক কথাবার্তা শোনা যাচ্ছে। তা আমাদেরও জানা দরকার আসলে যে ব্যারিস্টার শাহরিয়ার কবির পুলক, তার লেভেলটা কি, এটা তো জানা উচিত, তাই না? এই যখন আপনার রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র ছিল, আমরা একই ছাত্রাবাসে ছিলাম, সে হবিবুর রহমান হলের ছাত্রলীগের সেক্রেটারি ক্যান্ডিডেট হল। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করে একদম ফেনা উঠায় ফেলতেছে, বড় পাঞ্জাবি, হ্যাঁ। তারপরে সে পলিটিক্যাল সায়েন্সের ছাত্র ছিল, তো পরে সে নাকি ল পড়বে, তো সে সেক্রেটারি হতে পারে নাই। সেখানে একসাথে সেইখানে কাজল নাটোরের সে সেই হবিবুর রহমান হলের সেক্রেটারি ক্যান্ডিডেট হয়। তারপরে আমরা জানতে পারলাম যে তার বাবা চাচা একজন অ্যাডভোকেট, তো তার খুব ব্যারিস্টার হওয়ার শখ, তো সে লন্ডনে আসবে। তো এখন তো তার ওই মেইনটেনেন্স এবং টাকার যে স্পন্সর সেটার পয়সা নাই। তখন তারা কি করলো, ওই নওগাঁতে আপনারা যারা আছেন অনেকেই জানেন, রফিক হাটুয়া নামে একজন হাট ডাক্তার এক ভদ্রলোক, তিনি তার সাথে তার বাবার একটা সম্পর্ক তৈরি করলেন এবং এমন একটা অভিনয় করলেন যে আপনি স্পন্সরটা দেন, আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিন। এটা শাহরিয়ার কবির আমাকে নিজে বলেছে। তারপরে যখন সে স্পন্সরটা হয়ে গেল, সে যখন লন্ডনে চলে আসলো, সেই মেয়েকে কিন্তু সে আর বিয়ে করলো না। এবং সে এটাও বলেছে যে পরে সেই রফিক সাহেব মনের দুঃখে তাদের সমস্ত পরিবার লন্ডনেই তাদের ওই মেয়ের বিয়ে দিয়েছে অন্য একটা ছেলের সাথে। এবং শাহরিয়ার যখন সেখানে দেখা করতে যায় পরে বউ নিয়ে, তখন তারা অনেক দুঃখ কথা, দুঃখ দুঃখজনক কথাবার্তা বলেছে। এই হলো মানে তারা স্বার্থের জন্যে কি করতে পারে, এই লেভেলটা আপনারা একটু দেখেন। এখন বলি পরে আরেকটা, সে যখন এখানে ওই অনার্সে থার্ড ক্লাস পাইলো, তো বারের লট তো করা হয় না, বারে ভর্তি হবে কিভাবে, থার্ড ক্লাস তো বারে নেয় না। সে তখন ওই যে ইস্ট লন্ডন ইউনিভার্সিটিতে মাস্টার্স ভর্তি হলো, কফি কাপুর যে আগে বলেছিলাম আমি আমার আরেকটা ভিডিওতে, আফ্রিকান একজন টিচার, তাকে ধরে ওই আপনার থিসিস। তো তারপরে সে হালে গেল পিএইচডি করার জন্য, কিন্তু পিএইচডি সে আর কমপ্লিট করতে পারলো না। তা তো জানেন তো তার লেখাপড়ার যে বহর, তো দেখে আপনারাই বুঝতে পারছেন যে কি অবস্থা। এরপরে তো আগের বা পরের ঘটনাগুলো তো আমি আপনাকে বলেছি, কিন্তু যেটা বেশি আপনার আমার কাছে মনে হয় যে আসলে সে যে বিভিন্ন জায়গায় মানুষ বা বঙ্গবন্ধুকে বদমাশ বলছে, বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলছে, আর বিশ্বাসঘাতক তো ভাই তুমি, তুমি তো আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছো। এই টাকা পয়সার জন্য তুমি আওয়ামী লীগ করলা, এইখানে তুমি ওই পপলারে এবং ওই যে ডেভন্স রোডের কাছে যে তোমাদের বাড়ি, তুমি এবং তোমার ওয়াইফ, এই বাড়িতে অনেক মিথ্যা তথ্য, উপাত্ত ডাটা। সেই সময় তুমি কত কাজ করতা ভাই, কত কাজ করে বেতন পাইতা দুইজন মিলে? হয়তো আড়াই হাজার হবে। তো বাসা ভাড়া দিতা, তো বাসা কেনার টাকা পাইলা কই? যে দুইটা বাড়ি যে কিনলা, একটা দুইশো হাজার আর একটা একশো পঁচাত্তর হাজার বা সত্তর হাজারের মতো, বা একশো ষাট হবে হয়তো ওই সময়। তো এইটার কাগজপত্রগুলো ম্যানুফ্যাকচারিং করছো, দুই নাম্বারই করছো, বেশি দেখাইছো। তারপরে আবার একশো চার হাজারের মতো তোমার পার্সোনাল লোন, ব্যাংক থেকে লোন নিছো, মিথ্যা কথা বলে যে আমি বাড়ি রিপেয়ার করবো, এই করবো, সেই করবো। তারপরে ডেট ম্যানেজমেন্ট করছো গ্রেগরি পেনিংটন কোম্পানির মাধ্যমে, করছো কিনা বলো, মানুষের সামনে এগুলো বলো যে হ্যাঁ আমার লেভেলটাও আপনারা দেখেন। তুমি তারপরে নাম চেঞ্জ করলা, শাহ হইলা, শাহরিয়ার হইলা, বাসার ঠিকানা চেঞ্জ করলা, তোমার ওয়াইফের ওই ড্রাইভিং লাইসেন্সের মধ্যে নাম চেঞ্জ করলা, প্রথমে সাবিয়া সুলতানা থেকে সাবিয়া সুলতানা শিমু দিলা। তো শিমু দেওয়ার পরে তোমার সারনেম আলাদা হয়ে গেল, তখন তার কেউ খুঁজে পেল না। তোমার বেনিফিটের ক্লেম করার, চাইল্ড বেনিফিট ক্লেম করার, you are not allow to claim child benefit, but you have did it, you have done it. হ্যাঁ, তো কারণ তুমি তো Fraud. তুমি তারপরে হয়তো বা তুমি পরে হাউজিং বেনিফিটও নিছো। এখন তুমি আবার নিউক্যাসলে পাঁচশো চল্লিশ হাজার না কত দিয়ে একটা বাড়ি কিনছো, বাংলাদেশ থেকে টাকা পাচার করছো, কারণ এখানে তো তোমার কোনো ভিজিবল ইনকাম নাই। আছে বলো, জনগণের সামনে বলো। তুমি যে এত বড় বড় কথা বলো, তুমি আওয়ামী লীগকে নিয়ে আজকে এত বা বঙ্গবন্ধুকে নিয়ে এত গালমন্দ করতেছো, আর ওই খুরশিদ আলম সরকার কি তোমাকে তোমার তার কোর্টে তুমি বেনিফিট নাও নাই? তুমি ওখানে গিয়ে তুমি প্রত্যেকটা কেসে তুমি ওই কোম্পানি আইনের খুরশিদ আলম সরকার জাস্টিসের কোর্টে তুমি বেনিফিট নিছো। তখন তো তুমি এমন দেখাইছিলে তুমি আওয়ামী লীগ করো, তারপরে তুমি আওয়ামী লীগের চেম্বারে তো তোমার হাতে করি, সিদ্দিকী সাহেবের চেম্বারে তুমি ছিল না, ওটা কি আওয়ামী লীগের চেম্বার না? উনি কি বঙ্গবন্ধুকে ভালোবাসে না? তো তুমি প্রথমে তো তোমার শুরুটাই হচ্ছে চিটারি বাটপারি। তুমি একটা মানুষকে বিয়ের প্রলোভন দেখা তার কাছ থেকে স্পন্সর নিয়ে লন্ডনে পড়তে আসছো, সেই লোককে তুমি, সেই মেয়েকে তুমি বিয়ে করো না, তারপরে তুমি এখানে আমাদের সাথে চিটারি বাটপারি করছো। তোমার আরেকটা কথা আমার মনে পড়ছে, তুমি চালাও কেডি বলে হিথ্রোতে একটা তোমার নওগাঁ কেডি কলেজের একটা ছাত্রকে আনতে গেছিলে, সেই ছাত্রটার নাম হচ্ছে কুদরাতি খুদা পলাশ, সে এখন অস্ট্রেলিয়াতে থাকে। তুমি গেছিলা, নিয়ে আসে নিয়ে আসছো তাকে ঠিকই, নিয়ে আসার পরে একটা বিশ পাউন্ডের একটা টেলিফোন, মোবাইল ফোন তুমি তার কাছে পঞ্চাশ পাউন্ডে বিক্রি করছো। আমি তোমাকে এটা বলছিলাম যে তুমি যে একটা মানুষের উপকার করলা, তুমি তো তার কাছে তার চেয়ে বেশি সাহায্য নিলা, মানে তুমি তার সাথে চিটিং করলা। মার্কেটে একটা ফোনের দাম আছে বিশ পাউন্ড, নতুন একটা ছেলে আসছে, তাকে তুমি একটা ফোন বসাই দিয়ে বললে এটা দাম পঞ্চাশ পাউন্ড। আমি তোমাকে এটা প্রতিবাদ করছিলাম, আল্লাহকে হাজির নাজির রেখে বলো তুমি, তুমি তো এখন আল্লাহ বিল্লাহ করতেছো, বলো। আর তুমি বলো যে তুমি ওই টাকাটা মারো নাই, তুমি একশো চার হাজার পাউন্ড ব্যাংকে তুমি মারো না, এটা তুমি বলো, আল্লাহকে হাজির নাজির রেখে কোরআন শরীফ নিয়ে তুমি বলো, তুমি তো এখন হুজুর, হ্যাঁ এটাও তুমি বলো। আল্লাহ দেখুক, জনগণ, বাংলাদেশের জনগণ দেখুক তোমার লেভেলটা কি, এটাও তো দেখা দরকার আছে।
আর তুমি তোমার ওই যে ওয়াইফের নামও চেঞ্জ করো নাই, তোমার নাম যে চেঞ্জ করো নাই বিভিন্ন সময়, এবং তুমি যেটা পেমেন্ট করেছো গ্রেগরি পেনিংটনে যাও নাই, সেটাও তুমি বলো। আর তুমি খুশি খুরশিদ আলম সরকারের সময় কোনোদিন তুমি কোনো বেনিফিট নাও নাই, তুমি ওই সিদ্দিকী সাহেবের চেম্বারে আওয়ামী লীগ হিসেবে না, তুমি জামাতে ইসলাম হিসেবে ঢুকছিলা। আর তুমি হবিবুর রহমান হলে তুমি আওয়ামী লীগের সেক্রেটারি বা ছাত্রলীগের সেক্রেটারি ক্যান্ডিডেটও ছিল না। এগুলাও তুমি বলো, এগুলো তো মানুষের জানার দরকার আছে। তুমি ড্রাইভিং লাইসেন্সটা তোমার এখানে ভুয়া, দুই নম্বরের ড্রাইভিং লাইসেন্স দিয়ে তুমি এখানে গাড়ি চালাইছো, ভুলে গেছো? তো তোমার আপাত মস্তক প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত হইতেছে দুই নম্বরে। আর তুমি এখন বলতেছো যে বঙ্গ, আরে বঙ্গবন্ধু তুমি তো একটা চুলের যোগ্য না। বঙ্গবন্ধু যে কি জিনিস বাংলাদেশ সম্বন্ধে তোমার তো নিজেরই ধারণা নেই। পঁচিশে মার্চ কালো রাতে বঙ্গবন্ধু যদি ওই দিন পাকিস্তানিদের হাতে ধরা না পড়তেন এবং ওই দিন যদি এই পাক সেনারা বাংলাদেশে পঁচিশে মার্চ কালো রাতে আক্রমণ না করতো, তাহলে বাংলাদেশ কোনোদিন স্বাধীন হতো না। তুমি এত বোদ্ধা কেন পড়ো না? কসোভো, কসোভোতে যে কসোভো কেসে বাংলাদেশের যে স্বাধীনতাটা টেস্ট কেস কেস হিসাবে দেখলো, এটা এটা তুমি জানো না? এটা বলো যে কেন বাংলাদেশের যে এই স্বাধীনতা যুদ্ধটাকে একটা স্টেট, একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্র থেকে পৃথক হবে। তো তুমি তো ইউরোপে থাকো, তুমি তো নিউক্যাসলে বাড়ি কিনছো, তো নিউক্যাসলে তোমার লন্ডনে বাড়ি আছে, তো তুমি এই ক্যাটালোনিয়ার কথা জানো না? স্পেনের ক্যাটালোনিয়া নিজে তারা রেফারেন্ডাম করেছে, গণভোট হয়েছে, গণভোট হয়ে গণভোটে তারা জিতছে, তারা দেশ স্পেন থেকে তারা আলাদা হবে, পার্লামেন্টে সেটা পাশ হয়েছে। পাশ হওয়ার পরেও তারা স্পেন থেকে আলাদা হতে পারেনি। কেন পারেনি? তুমি যে এত বড় বোদ্ধা, ভাব দেখাও যে বিশাল কিছু, যে এলএলবি থার্ড ক্লাস, তো সেটাও তুমি বলো যে কেন তারা পারতেছে না, আর কেন বাংলাদেশ পারছে ওই সময়, বঙ্গবন্ধুর নেতৃত্বে কিভাবে পারলো, কোন মেজারমেন্ট গুলো দেখা হয়েছিল, এটাও একটু বলো। তো এটাই তোমার কাছে আমার প্রশ্ন। আর আমার সাথে যে চিনি বাটপাড়ি করলে, এটা তো আমি আগের আগের ভিডিওতে বলছি, এটা তো সাক্ষী প্রমাণ আছে, তুমি পারলে করো, তুমি আমি তোমার সঙ্গে এগুলো বললাম, তুমি পারলে মানহানির মামলা করো, তুমি তো এতই বড় যখন লয়ার করতে পারো, অসুবিধা নাই, আমরা প্রতিহত করবো। আর আমরা সব কিছু হিসাব নিকাশ রাখছি, সময় সব কিছু হিসাব হবে। ধন্যবাদ।